Good evening everyone's. এই মুহূর্তে আমি ইন্ডিয়ান ওশানের উপর থেকে আসি মালদ্বীপে। মালদ্বীপ থেকে ভিডিওটা করতেছি আপনাদের জন্য এবং কাজের জায়গায় আছে। এটা আমার ইউনিফর্ম, আর এই যে পিছনে হচ্ছে আমার রুম, যেই রুমগুলো আমাদের ক্লিন করতে হয়, কাজ করতে হয়। আর হচ্ছে এই যে ওশেন্স, আমি কাজ করতেছি বর্তমানে ওয়াটার ভিলাতে। আর ভিডিও করতে পারি না এই একটা কারণে যে দুইটা শিফটে ডিউটি হয় আমাদের, সকাল এবং বিকাল, দুইটা শিফটের ডিউটি। এই কারণে খুব কম ভিডিও আপনাদের কাছে দিতে পারতেছি। আর একটা নিউজ দেওয়ার জন্য আসতেছি, সেটা হচ্ছে আপনার আমি আগামী রবিবার দিন ইনশাআল্লাহ মালে আসতেছি। অনেক ভাইরাই কোশ্চেন্স করতেন যে ভাই মালে আসলে অবশ্যই আগে জানিয়ে আসবেন, তার জন্য এই ভিডিওটা মেক করা। এবং ভাবলাম বিকেলবেলা আপনাদের সাথে একটু ভিউটা এনজয় করি। দেখছেন এটা হচ্ছে সাগরটা। আর রবিবার দিন ইনশাল্লাহ দেখা হবে। অনেকের সাথে দেখা করার ইচ্ছা থাকে, অনেকের সাথে দেখা হয় এবং অনেকের সাথে হয় না। তবে তার জন্য আগে আমি একটু ভিডিওতে জানিয়ে দিচ্ছি রবিবার আমার অফ ডে, তার জন্য আর কি আসার চিন্তা ভাবনা। সো কেউ যদি মালে থাকেন বাইরে অবশ্যই সাড়া দিবেন, কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা করার খুব ইচ্ছা। সো এই কারণে একটু কম ভিডিও আসতেছে। রেগুলারলি আমি আবার রেগুলার হওয়ার চেষ্টা করব, কষ্টের মাঝেও বা ব্যস্ততার মাঝেও আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। যেহেতু কন্টেন্ট ক্রিয়েট শুরু করছি, এটা ছাড়বো না, আপনাদের সাথে নিয়ে চলে যাব অনেক দূর। দোয়া রাখবেন আর ভালোবাসা দিয়ে যাবেন, ঠিক আছে? সো আল্লাহ, আজকের মতো আল্লাহ হাফেজ।